নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যে কাজটার কথা বলছেন সেটা হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা, শিরক করা, আল্লাহ তাআলার সাথে কাউকে মিলিয়ে দেওয়া। এই কাজ কেউ যদি করে তাহলে নবী বলেন তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। যে আয়াতটা তেলাওয়াত করা হয়েছে আয়াতটার ওজন এত বেশি, আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাকাদ উহিয়া ইলাইক, নিশ্চয়ই আমি আপনার কাছে ওহী প্রেরণ করেছি, ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, শুধু আপনার কাছে না, আপনার পূর্বে যারা ছিল তাদের কাছেও আমি এই ওহী পাঠাইছি। তাহলে নবীজির পূর্বে কত লক্ষ নবী ছিল, এক কথায় লক্ষাধিক পয়গম্বর আসছেন দুনিয়ায়। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ উহিয়া ইলাইক, আমি আপনার কাছে ওহী পাঠাইলাম, ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, আপনার পূর্বে যত পয়গম্বর দুনিয়াতে পাঠিয়েছি সবার কাছে ওহীটা গেছে। ঠিক আছে, লাইন আশরাকতা, যে নবী দুনিয়াতে গেছে সে নবীর কাছে আমার এই কথাটা গেছে, লাইন আশরাকতা, যদি হে নবী আপনি শিরিক করেন তাহলে লায়াহবাতান্না আমালুক, আপনার পিছনের সমস্ত ভালো কাজগুলো মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ তাআলা বলেন এবং আপনি যারা ধ্বংসশীল, যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। একজন নবীর মর্যাদা কত বেশি? ফেরেশতার চাইতে কম না বেশি? অনেক বেশি। এই ওহীটা কি একজনের কাছে গেছে না সব নবীর কাছে? সমস্ত নবীকে আল্লাহ ওহীটা দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই কথাটা আমাদের নবীকে আল্লাহ আবার শোনাই দিয়েছেন, আমি ওদেরকে যে ওহী কথা, যে কথাটা, যে পয়গাম দিয়েছি সেটা আপনাকেও দিলাম। আপনি যদি ইবাদতের মাধ্যমে হোক, বিশ্বাসের মধ্যে হোক, আমার সাথে কাউকে শিরিক করেন তাহলে আপনার নবুয়ত তো শেষ, পিছনে যত ভালো কাজ করছেন সব শেষ। কোরআনের এই সূরা জুমারের এই পঁয়ষট্টি নাম্বার আয়াত আমাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, কেমন জানি আমাদেরকে খেতাব করে, সম্বোধন করে রব্বুল আলামিন বলতেছেন, তোমরা যদি আমার সাথে কাউকে শিরিক করো, কাউকে মিলাই দাও, তাহলে তোমাদের পিছনে সমস্ত আমল কি হয়ে যাবে?
বিখ্যাত বুজুর্গ আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি ইরাকের বাকু নিবাসী ছিলেন। আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি শিবলি রহমতুল্লাহ আলাইহির মতো অনেক বড় বড় আলেম ওনার পরামর্শে চলতেন, ছাত্র ছিলেন ওনার। ওনার কাছে তিরিশ পারা কোরআন তো ছিল ছিলই, লক্ষ লক্ষ হাদিস ওনার মুখস্থ ছিল। কিন্তু শুধুমাত্র একজন খ্রিস্টান মেয়ের ধোকায় পড়ে ওনার জীবনের সমস্ত আমল সব বরবাদ হয়ে গেছে। এই জন্য শয়তান আমাদেরকে যত বড় ধোকা দেওয়ার চেষ্টা করে, তার মধ্যে সে বেশি চেষ্টা করে ওরে দিয়ে যদি শিরিক করানো যায়, তাহলে আমি আপনি যদি কোনো গুনাহ করি, সেটা কবিরা হোক আর সগীরা হোক, যদি বলি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি তওবা করতেছি, সে গুনাহটা আল্লাহ কি করে দেন? ক্ষমা করে দেন। এবং আল্লাহ তাআলা এই গুনাহ করার কারণে শুধু গুনাহই হয়, পিছনে আমল বরবাদ হয় না। এই গুনাহ করছি আমি, একটা গুনাহ করলাম, এক গুনার ফলাফল আমার আমল নামায় জমা হয়েছে, কিন্তু আমার পিছনে ভালো কাজগুলো ধ্বংস হবে না। কিন্তু কেউ যদি এটা বলে যে আমি কোন কারণে আল্লাহর সাথে নাউযুবিল্লাহ মাআযাল্লাহ, যে আমি আল্লাহর সাথে শিরক করলাম, সে যদি এটা করে, তাহলে কি হবে? শয়তান দেখে সে শুধু গুনাহ করে নাই, মুহূর্তের মধ্যে তার পিছনের কামাই করা সব আমল একেবারে ছাই হয়ে যায়। এই জন্য সে চায় আমাদেরকে দিয়ে গুনাহ করাই। মুহতারাম দোস্ত আহবাব, এই শিরিকটা আমরা বিভিন্ন ভাবে করি, এই শিরিকটা আমাদের দ্বারা অনেকভাবে হয়ে যায়। অনেক ক্ষেত্রে আমরা জানিও না যে এটা আমার আমলকে বরবাদ করে দিতেছে। কেউ যদি নিজের থেকে নিজেকে সনাতনী ধর্মের অনুসারী নিজের থেকে নিজে বলে, সেটা বিপদের থেকে বাঁচার জন্য হোক, পিতা থেকে বাঁচার জন্য হোক, গণধোলাই থেকে বাঁচার জন্য হোক, যেভাবে হোক, সাথে সাথে তার পিছনের সমস্ত অর্জন ঈমান মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। এই জন্য জীবন চলে যায়, অসুবিধা নাই, কারণ জীবন এটা আমার না, আমি ইচ্ছা করলে আমার জীবনকে রাখতে পারবো না, রাখতে পারবো আমার জীবনকে। আমি যদি মনে করি যে আমি মরবো না, আগামী এক বছর পরে আমার মরণ হবে, এই কথা, এই গ্যারান্টি কেউ দিতে পারবে?
তাহলে আমার আপনার জীবন কখনো না কখনো চলে যাবে, কিন্তু সেই জীবনটা যদি এমন হয় যে আমার জীবনের সাথে শিরিক মিশে গেছে, আমার জীবনের সাথে আল্লাহ তাআলার একত্ববাদের সাথে তাওহীদের সাথে আরেকটা জিনিস মিলে গেছে, তাহলে আমার জীবনও শেষ, মানে দুনিয়াও শেষ, আমার আখিরাতও বরবাদ। এই জন্য নবীজি সর্বপ্রথম যেটা বলছেন আশ-শিরকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। আরেক হাদিসে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে আমার হাবিব, আমার মাহবুব আমাকে নসিহত করেছেন, তোমার যদি কেউ কেটে কেটে টুকরা টুকরা করে ফেলে, আগুনে জ্বালায় দেয়, তাহলে তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। তাহলে যে সাত জিনিস আমাদের দুনিয়াও শেষ করে, আখিরাতও শেষ করে, তার মধ্যে সর্বপ্রথম কাজ করতে সে, আবার বলেন সর্বপ্রথম কাজ করতে সে। আমরা যে কোনো ভাবে হোক, আমাদের যতক্ষণ পর্যন্ত জেহেন ঠিক আছে, আমরা আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক করব। এটা হলো এক নম্বর।